এখনও যারা আল্লাহকে দেখে ভয় পান না ভাই ভিডিওটা দেখে কিছু শিখে আমল করেন শ্রেণীর মানুষ চিরকাল জাহান্নামে নামে থাকবে তাদেরকে বানানো হয়েছে জাহান নামে পাঠানোর জন্য কোনো ব্যক্তির মধ্যে তিনটি লক্ষণ দেখলেই বুঝতে হবে এই ব্যক্তি জাহান আল্লাহ তাআলা তাদের সৃষ্টি করেছে চিরস্থায়ী জাহান নামের জন্য তারা যতই আমল করুক না কেন তারা জাহান নামে যাবেই সেই কপাল পোড়া দুর্ভাগা মানুষদের তিনটি লক্ষণ থাকে আল্লাহ আপনি আমাদের সকলকে জাহান নামের আজাব থেকে বাঁচার তৌফিক দান করুন আমিন প্রিয় দর্শক এই তিনটি লক্ষণ আপনার ভেতরে আছে কিনা অবশ্যই জেনে যাবেন কারণ আমরা প্রত্যেকেই মুসলিম জাতি আল্লাহর আজাবকে ভয় করি আল্লাহর জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে আল্লাহ বলেছেন তোমরা পাপ করে আমার কাছে তওবা করে আবার ফিরে আসো আমি তোমাদের ক্ষমা করে দিব আমি রহিম আমি রহমান কিন্তু এক শ্রেণীর মানুষ আছে যারা তওবা করলেও আল্লাহ তাদের তওবা কবুল করবেন না এবং আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না আল্লাহ তাদের জাহান পাঠানোর জন্যই সৃষ্টি করেছেন এবং দুনিয়ায় পাঠিয়েছেন সেই শ্রেণীর ব্যক্তিরা কারা চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং মিলিয়ে নিবেন এই তিনটি লক্ষণ আপনার ভিতর আছে কিনা যদি থেকে থাকে অবশ্যই আল্লাহর কাছে পানাহা চাইবেন আল্লাহর কাছে ক্ষমা চাইবেন ভিডিওটি শেয়ার করে দিবেন হয়তো আপনার একটি শেয়ার একটি মানুষকে ইসলামের পথে চলার জন্য সাহায্য করবে এবং পাপ কাজ থেকে নিজেকে বিরত করবে একটা জাহান্নামী ব্যক্তি একটা চতুষ্পদ প্রাণীর চাইতেও নিকৃষ্ট কারণ চতুষ্পদ প্রাণী জাহান্নামে নামে যাবে না কিন্তু একটা মানুষ আল্লাহর সৃষ্টির সেরা জীব হয়েও তার পাপ কাজের কৃতকর্মের জন্য চিরস্থায়ী জাহান নামে জ্বলতে হবে তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও আজকে আমরা জানবো জাহান ব্যক্তিদের তিনটি লক্ষণ সম্পর্কে যে তিনটি আমাদের সকলের মধ্যে বিদ্যমান থাকতে পারে জাহান ব্যক্তিদের তিনটি লক্ষণ হলো এক তাদের অন্তর আছে কিন্তু এই অন্তরে আল্লাহর ভয় জাগ্রত হয় না যে অন্তরে আল্লাহর ভয় নেই সেই অন্তর শয়তানের দখলে থাকে সহজ ভাবে বলতে গেলে তারা আল্লাহকে বিশ্বাস করে কিন্তু আল্লাহর ভয় আল্লাহর আজাবের ভয় তার অন্তরে বিকশিত হয় না তার অন্তরের ভেতর নাফারমানিতে ভরে গেছে তার অন্তর পাপ কাজে পাপিষ্ট হয়ে গেছে সে সবকিছুই দেখে সবকিছুই কিন্তু আল্লাহর ভয় তার নরম করতে পারে না দুই নম্বর লক্ষণ হল তারা সবকিছু দেখে এবং শুনে এবং বুঝে কিন্তু মানতে পারে না উদাহরণ স্বরূপ তারা চোখ দিয়ে কোরআন দেখতে পায় কিন্তু অনুধাবন করে না তারা কান দিয়ে আজান শুনে কিন্তু অনুধাবন করে না তারা হাদিস সুন্নার কথা শুনে আল্লাহর আদেশ ও নিষেধ কাজের কথা শোনে এবং কোন কাজের কি পরিণতি হবে সবকিছু তারা শোনে কিন্তু তারপরেও তার মধ্যে কোনো পরিবর্তন আসে না এরকম লক্ষণ যদি কারো ভিতর থাকে বুঝতে হবে সেই ব্যক্তি জাহান নামি তিন নাম্বার লক্ষণ হলো যে ব্যক্তি বারবার পাপ করে বারবার তওবা করে ওই ব্যক্তিকে আল্লাহ বারবার সুযোগ দেওয়ার ফলেও সে আবারও পাপ কাজে লিপ্ত হয় এমন একটা সময় আসে যখন তার দোয়া আল্লাহ তালার দরবারে কবুল হয় না আর আল্লাহ তালা ক্ষমা না করলে সেই ব্যক্তি চির